আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। স্পেশাল ল্যাপটপ বলার মানেটা হচ্ছে অনেক ইউজার আছেন, অনেক কাস্টমার আছেন যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন। তো তাদের জন্য আমরা বেসিক্যালি এই ল্যাপটপটা নিয়ে আসছি। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কেনার পরেও আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। কিরকম কোয়ালিটি থাকবে সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। মোট কথায় বলতে পারেন পাথরের মতো শক্তপোক্ত একটা ল্যাপটপ। আসুন ল্যাপটপের condition, configuration, warranty facility, quality সবকিছু ওয়ান বাই ওয়ান করে জেনে নেই। তো সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের লুকস এবং ল্যাপটপের কোয়ালিটিটা কিরকম আছে অথবা কন্ডিশনটা কিরকম আছে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই এই ল্যাপটপটা কালার করা থাকে, বাট আমাদের ল্যাপটপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিন্ট, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন আছে। তো এটা একটা লেনোভো ব্র্যান্ডের ThinkPad সিরিজ ল্যাপটপ। কন্ডিশন বা কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি ওয়ান বাই ওয়ান করে। তো এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, পুরো ল্যাপটপটা হচ্ছে সলিড বিল্ড, ল্যাপটপটা দেখতে পাচ্ছেন। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই কি কি কনফিগারেশনে আছে। এটার কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর I ফাইভের eight generation processor, eight three five zero U প্রসেসরের মডেল, যার basic speed one point seven zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি সামথিং হবে। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরে টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের। চাইলে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, এক একটা স্লটে ষোলো জিবি, টোটাল বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের M dot two N V M E gen থ্রির এসএসডি, যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করার সুযোগ আছে। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, যেটা মোবাইলের হটস্পট এবং একই সাথে ইন্টারনেট দুইটাই কাজ করবে, যেটাকে বলে ডুয়েল ব্যান্ড। এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের U H D six two zero eight G B capacity share graphics, যেটা দিয়ে প্রফেশনালের মোটামুটি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, দশ থেকে পনেরো মিনিটের এইচডি রেজুলেশনের ভিডিও এডিট করা, প্রফেশনাল পারপাস অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করা, অফিস পারপাস ইউজ করা, চাইলে স্টাডি পারপাসও ইউজ করতে পারবেন। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি full H D I P S mat display, যেটা one eighty degree view angle, একদম ফ্ল্যাট সিস্টেম। এবং ল্যাপটপটার ফ্রন্ট সাইডে আমরা প্রাইভেসি একটা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটা প্রাইভেসি মেনটেন করে আপনারা ওয়েব ক্যামেরাটা ইউজ করতে পারবেন। বাকি পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু দেখে নেই, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ল্যাপটপটাতে ব্যাকলিট কিবোর্ড, যেটা eighty percent coverage, joystick button, dual click trackpad পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক ব্যাক সাইড লুকিং। এই ল্যাপটপটাতে আরো একটা স্পেশালিটি আছে, ল্যাপটপটায় দুইটা ব্যাটারি আছে। আমরা একটা ব্যাটারি খুলে ফেললাম বোঝার সুবিধার্থে, এটা খুলে এখানে রাখলাম। তারপরও দেখবেন যে ল্যাপটপটা অন হয়ে আছে। এটার কারণ হচ্ছে ল্যাপটপের ভিতরেও একটা ব্যাটারি আছে। তো দুইটা ব্যাটারি দিয়ে মোটামুটি আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ইউটিউব মোডে চেক করেছি, আপনারাও চাইলে শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আপনাদেরকে চার ঘন্টা সময় দেওয়া হবে, যদি আপনাদের সময় থাকে সেই ফ্যাসিলিটিস আমাদের শপে আছে।
তো এই ল্যাপটপটা আসলে কেমন কি চলবে? অনেক ইউজার আছেন যারা আমাদের কন্টিনিউয়াস ভিডিও দেখেন, ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, কনফিউশনে আছেন যে আসলে ল্যাপটপ কেনার দুই মাস পরে যদি নষ্ট হয়ে যায় কি করব। এই ল্যাপটপটা এমনই একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, আপনারা পারচেস করার পরেও চার পাঁচ বছর মিনিমাম একদম পেইনলেস ভাবে আপনারা ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ। তো এই জন্য ওকে বলেছি যে পাথরের মতো শক্তপোক্ত ল্যাপটপ। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কেউ যদি কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ল্যাপটপের ভিডিও নিয়ে বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।